এই কাজটি করলে সারা বছর চিনা হাঁসের বাচ্চা সুস্থ থাকবে। এইভাবে হাঁসের বাচ্চা পালন করলে একটি হাঁসের বাচ্চাও মারা যাবে না, সকল বাচ্চা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আমরা যারা চিনা হাঁস পালন করি আমাদের সবারই একই সমস্যা, সেটা হচ্ছে চিনা হাঁসের বাচ্চা ফোটার পর তাদের বাঁচিয়ে রাখতে পারি না। সেটা হতে পারে খাবারের অভাবে, হতে পারে রোগবালাই, হতে পারে জীবজন্তুর আক্রমণে, যেমন কাক, শিয়াল, বেজির মতো আরও অনেক কিছু। এর পাশাপাশি চিনা হাঁসের বাচ্চা জন্মের পর থেকে বাচ্চাকে কিছু খাবার ও প্রাকৃতিক চিকিৎসা করতে হয়, যার ফলে কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই সারা বছর আমরা চিনা হাঁসের বাচ্চা পালন করতে পারি। এই বিষয়গুলো কাউকে খোলাখুলি আলোচনা করতে দেখিনি, তাই আমরা সঠিক নিয়মও জানি না। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চিনা হাঁসের বাচ্চা ফোটার পর থেকে বাচ্চাকে কিভাবে যত্ন নেবেন, কোথায় রাখবেন, প্রথম দিন থেকে বাচ্চাকে কি খাওয়াবেন, যাতে করে ভ্যাকসিন না করেও বাচ্চাকে সুস্থ রাখতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নয়তো করার দরকার নেই। আমরা যারা চিনা হাঁস বা দেশি হাঁস পালন করি, আমরা প্রায় গ্রামীণ এলাকাগুলোতে থাকি, তখন আমরা মুক্ত অবস্থায় চিনা হাঁস পালন করে থাকি। চিনা হাঁসের সাথে বাচ্চাগুলোকে ছেড়ে দিই, এতে করে নানান ধরনের হিংস্র পশু জীবজন্তুর আক্রমণে আমাদের হাঁসের বাচ্চাগুলোকে খেয়ে শেষ করে ফেলে। এর মধ্যে থাকে কাক, কুকুর, শিয়াল, বেজি বা ইঁদুরের মতো কিছু প্রাণী। এটা আমাদের প্রথম সমস্যা। এই সমস্যাটা আমারও ছিল। পরে আমি সাধারণত যে কাজটি করি, আমার চিনা হাঁসের বাচ্চাগুলোকে কিভাবে রক্ষা করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আপনার চিনা হাঁসের বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয়, তখন চিনা হাঁস বাচ্চাগুলোকে মুক্ত অবস্থায় বা আমরা যেটাকে বলি হাঁস ছেড়ে পালন করা, এটা করা যাবে না। বাচ্চা সহ চিনা হাঁস আপনি কিছুদিন আটকে এই পিঞ্জিরাতে লালন পালন করবেন। এখানে খাবার, পানি, ওষুধ দিবেন, সবসময় তাদের খেয়াল রাখবেন, যত্ন নেবেন। এই পিঞ্জিরার নিচে কিছু শুকনো খড় বিছিয়ে দিবেন, যেন বাচ্চাগুলো আরামে থাকতে পারে। এই পিঞ্জিরার ভিতরে একটি প্লেটে সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন, যেন বাচ্চারা সহজে খাবার খেতে পারে। পানির পাত্র পরিষ্কার করে পানি দিবেন। এই পিঞ্জিরায় বাচ্চাগুলোকে আটকে রাখবেন বড় হওয়ার আগ পর্যন্ত, সেটি হতে পারে বিশ থেকে তিরিশ দিন। তাহলে দেখবেন আপনার একটি হাঁসের বাচ্চাও নষ্ট হবে না ইনশাআল্লাহ। চীনা হাঁসের বাচ্চা ফুটার একদিন পর থেকে তাদের যে যত্ন নেবেন সেটা হচ্ছে, প্রথমে হাঁসের বাচ্চাগুলোকে ভালো করে দেখবেন সব বাচ্চা সুস্থ আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, চলাচল করছে কিনা। যদি আপনার কোনো বাচ্চা অসুস্থ বা দুর্বল মনে হয় তাহলে তাকে সাথে সাথে আলাদা জায়গায় সরিয়ে নিয়ে চিকিৎসা করবেন, প্রয়োজন হলে ওষুধ খাওয়াবেন। চীনা হাঁসের বাচ্চা ফুটার চব্বিশ ঘন্টা পর তাদের সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সোনালি স্টার্টার ফিড। এগুলো বাজারে বা দোকানে সহজে পাওয়া যায়। এগুলো নিচের ফ্লোরে একটি ছোট প্লেটে খেতে দিবেন। এরপর পানি খেতে দিবেন। পানি আপনারা কিভাবে খেতে দিবেন সেটা হচ্ছে, প্রথমে একটি লেবু কেটে নেবেন। এরপর একটি গামলায় এক লিটার পরিমাণ বিশুদ্ধ পানি নেবেন। এরপর এই পানিতে লেবুর রসগুলো ভালো করে চিবিয়ে দিবেন। লেবুর রস খাওয়ালে হাঁসের বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দুর্বলতা কমায়, বাচ্চা চঞ্চল হয় ও দ্রুত বড় হয়। এখন এই লেবুর রস দেওয়া হয়ে গেছে।
এরপর আপনারা দিবেন হচ্ছে চিনি। এই যে এক চামচ পরিমাণে চিনি আমি এই পানির মধ্যে দিয়ে দিলাম। চিনা হাঁসের বাচ্চাকে সামান্য পরিমাণে চিনি খাওয়ালে যে উপকার পাওয়া যায়। হাঁসের বাচ্চার দুর্বলতা কাটে। ডিম ফুটে বের হওয়ার পরও অনেক বাচ্চা দুর্বল হয়ে থাকে, তখন সামান্য চিনি পানি খাওয়ালে দ্রুত শক্তি ফিরে পায়। এই চিনি গ্লুকোজে রূপান্তরিত হয়ে বাচ্চার শরীরে তাৎক্ষণিক শক্তি দেয়। যখন হাঁসের বাচ্চারা ক্লান্ত হয়ে পড়ে তখন চিনি পানি খাওয়ালে পানি শূন্যতা কমে যায়। অসুস্থ বা দুর্বল বাচ্চাকে বাঁচিয়ে তুলে যারা খাবার খেতে চায় না তাদের মুখে কয়েক ফোঁটা চিনি পানি দিলে তারা সুস্থ হয়ে খাবার খেতে চাইবে। এই কারণে আমরা চিনিটা ব্যবহার করতেছি। এখন এই লেবুর রস আর চিনি এই পানির সাথে একটি গ্লাস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখেন আমাদের এখন একটি গ্লুকোজে পরিণত হয়ে গেছে। এটা এখন হাঁসের বাচ্চাগুলোকে খেতে দেব। বন্ধুরা, চিনা হাঁসের বাচ্চা পালনে তেমন কোনো ঝামেলা নেই। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, তাই সহজে অসুস্থ হয় না। আমাদের অবহেলায় অযত্নে তারা অসুস্থ হয়ে পড়ে। এইভাবে চিনা হাঁসের বাচ্চা পালন করলে একটি হাঁসের বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ। দেশি মুরগিকে ফিড ছাড়া এই খাবারটি খাওয়ান আগে যে মুরগি ডিম দিত না সেই মুরগি এখন প্রতিদিন ডিম দিবে ইনশাআল্লাহ। যে নিয়মটা ফলো করে আমি আমার দেশি মুরগির ডিমের উৎপাদন বাড়িয়েছি, এখন প্রতিদিন ডিম পারে। আপনি কি জানেন আমাদের দেশি মুরগিগুলো এত কম ডিম দেয় কেন? উত্তরে অনেকে বলতে পারেন আমার মুরগিকে ঠিকঠাক মতো খাবারও দেয় না, তাই মুরগি ডিম কম দিচ্ছে, তাতেই আমি খুশি। আপনি জেনে অবাক হয়ে যাবেন, মুরগির ডিম দেওয়ার ক্ষমতা কিন্তু এতটা কম না যে সারা বছরে মাত্র পঞ্চাশ থেকে ষাটটি ডিম দিবে। তাই দেশি মুরগিকে প্রতিদিন ডিম দেওয়ার জন্য কিছু গোপন রহস্য আছে যা অনেকে জানে না, এমনকি কোনো ডাক্তারও আপনাকে বলবে না, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনি কোনো বিষয় না বুঝলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দেব ইনশাআল্লাহ। ভিডিওটি এ পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।